কি বন্ধুরা, কড়া ভর্তি জিলাপি দেখে তোমরাও পথহারা হয়ে গেলে না তো? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু পথহারা হয়ে গেছিলাম। তোমরা শুনতে পেলে না ও বর্দি ও বর্দি করে ডাক দিচ্ছে আমার ভাই? হ্যাঁ বন্ধুরা, ওটা আমার ছোট ভাইয়ের ডাক ছিল। আমি, আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউ তিনজনে মিলে চলে গেছিলাম আমাদের পূর্ব মেদিনীপুরের বিখ্যাত মেলা কাঁথি শহর দারুয়া হসপিটালের পাশাপাশি এই গান্ধী মেলাটি প্রায় 15 দিন ধরে হয়ে থাকে। আর এই গান্ধী মেলা দেখতে গিয়ে আমি ওই কড়াই ভর্তি জিলাপির ভিডিও বানাতে গিয়ে একদম পথহারা হয়ে গেছিলাম। মানে আমি কোনো ডাকও শুনতে পাচ্ছিলাম না, ভিডিও বানাতে এত ব্যস্ত। আর তোমরা এই যে দেখতে পাচ্ছ না, আমার সামনে যাচ্ছে রেড সিগন্যাল এবং ব্ল্যাক সিগন্যাল, এরা দুজন হচ্ছে আমার ছোট ভাই এবং ভাইয়ের বউ। আর আমি ওদের পিছন থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছি, কারণ বাড়ি থেকে যখন আমার ভাই আমাকে নিয়ে গেছিলো একটা শর্ত দিয়ে যে আমি যেন আমার ফোনটাকে বাড়িতে রেখে দিয়েই যাই, তো শর্ত হিসাবে আমি কিন্তু ফোনটা বাড়িতেই রেখে গেছিলাম, কিন্তু ছোটো ভাইয়ের বউয়ের ফোনটা আমি লুকিয়ে নিয়ে নিয়েছিলাম আর ওই ফোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি। ওরা কিন্তু এখনও জানে না যে আমি ফোন নিয়ে গেছি এবং ভিডিও বানাচ্ছি। কী বলো তো বন্ধুরা, আমি নিজে একা একা মেলা দেখে চলে যাব তোমাদেরকে ছেড়ে, এটা কি সম্ভব বলো? তোমাদের সাথেও তো একটু শেয়ার করতে হবে, তাই আমি ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু মেলাটা দেখতে থাকো। এই মেলা হলো আমাদের কাঁথি শহরের মধ্যে চোখ জুড়ানো মন জুড়ানো সবথেকে জনপ্রিয় একটা গান্ধী মেলা, যে একবার দেখেছে তাকে বারবার দেখতে ইচ্ছা হবে, আর যে যে দেখেনি তার কোনো টেনশন করার দরকার নেই। আমি আছি না, আমি তো তোমাদের দেখার সুযোগ করে দিব। তবে হ্যাঁ বাবু, এই মেলাতে আসতে হলে পকেট ভর্তি টাকা নিয়ে আসতে হবে, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে গান্ধী মেলা, মানে গান্ধী নোটের মেলা, এখানে শুধু টাকারই খেলা। এখন আমি তোমাদেরকে সোয়েটারের দোকানের কাছে নিয়ে এলাম। রং বেরঙি সোয়েটারগুলো দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের তো আর ওই মেলা দেখতে কোনো টাকা খরচ হচ্ছে না, শুধু খরচ হচ্ছে একটু মাত্র ডাটা, তাই না বন্ধুরা? নো প্রবলেম, ডাটা তো এমনিতেও খরচই হয়, তো আমাকে না হয় একটু ভালোবেসেই এই চমৎকার মেলা দেখার পিছনেই খরচটা করে দিও। দেখতে পাচ্ছ তো, এখন আমি তোমাদেরকে এই সোনালি রূপালি চৌড়ি দোকানের কাছে নিয়ে এসেছি। আর এই দেখো, এইগুলো সব কানের স্টাফ, কেমন লাগছে বন্ধুরা? দারুণ না? এখন আমি ভিডিওর শেষে তোমাদেরকে নিয়ে এলাম দরজার সামনের পর্দার দোকানের কাছে। আর এই পর্দাগুলো ছিল প্রত্যেকটি এক সে এক বার্কার। হ্যাঁ বন্ধুরা, এখানেই কিন্তু আমাদের মেলা দেখাটা শেষ হলো না, কিন্তু দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, বাকি মেলার দোকানগুলো দেখাবো। এখন আমি তোমাদেরকে পর্দা দেখাতে দেখাতে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, টাটা।